যে এর আগে যে কোটা আন্দোলন bangladesh এ হয়েছিল, সেই কোটা আন্দোলনের প্রথম সারির আমরা যতদূর জানি একত্রিশ জন নেতা তারা কিন্তু সিভিল সার্ভিস মানে বিসিএস পরীক্ষায় তারা কিন্তু উত্তীর্ণ হতে পারেনি। এটা আপনারা হিসেব নিতে পারেন। এখানে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে। আমাদের ডিভাইসিভ পলিটিক্স, পোলারাইজড পলিটিক্স এখানে যুক্ত হয়ে গেছে। কারণ বিএনপি প্রকাশ্যেই এবং তাদের সমমনস্করা প্রকাশ্যেই তারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে, তারা সাপোর্ট করেছে প্রকাশ্যে। সাপোর্ট করা মানে তারা এর মধ্যে অংশগ্রহণও করছে। কাজেই এটা এখন পোলারাইজড পলিটিক্সের ধারার মধ্যেই পড়ে গেছে। এটার পলিটিক্যাল কালার নতুন করে বলার আর অপেক্ষা রাখে না। এখানে কারা কারা যুক্ত আছে সেটা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সেটা যে আন্দোলনের গতিধারা এর মধ্যে বোঝা যাবে। এই গতিধারায় সব কিছুই সময়ের পরিবর্তনে সব কিছু পরিষ্কার হয়ে যাবে, কোনো কিছুই হাইড করা সম্ভব হবে না। সেটা আমরা পর্যবেক্ষণ করছি গভীরভাবে যে এর আগে যে কোটা আন্দোলন bangladesh এ হয়েছিল, সেই কোটা আন্দোলনের প্রথম সারির আমরা যতদূর জানি একত্রিশ জন নেতা তারা কিন্তু সিভিল সার্ভিস মানে বিসিএস পরীক্ষায় তারা কিন্তু উত্তীর্ণ হতে পারেনি। এটা আপনারা হিসেব নিতে পারে। এখানে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে। আমাদের ডিভাইসিভ পলিটিক্স, পোলারাইজড পলিটিক্স এখানে যুক্ত হয়ে গেছে। কারণ বিএনপি প্রকাশ্যেই এবং তাদের সমমনস্করা প্রকাশ্যেই তারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে, তারা সাপোর্ট করেছে প্রকাশ্যে। সাপোর্ট করা মানে তারা এর মধ্যে অংশগ্রহণও করছে। কাজেই এটা এখন পোলারাইজড পলিটিক্সের ধারার মধ্যেই পড়ে গেছে। এটার পলিটিক্যাল কালার নতুন করে বলার আর অপেক্ষা রাখে না। এখানে কারা কারা যুক্ত আছে সেটা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সেটা যে আন্দোলনের গতিধারা এর মধ্যে বোঝা যাবে। এই গতিধারায় সব কিছুই সময়ের পরিবর্তনে সব কিছু পরিষ্কার হয়ে যাবে, কোনো কিছুই হাইড করা সম্ভব হবে না। সেটা আমরা পর্যবেক্ষণ করছি গভীরভাবে।